আসসালামু আলাইকুম। বেলা 3টা, বাংলাদেশ বেতার খবর পড়ছি রবিউল হোসেন। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করবেন। আগামীকাল সকাল 10টায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ একথা জানানো হয়। সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সভানেত্রী ও সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নির্বাচন উপলক্ষে গঠিত আওয়ামী লীগের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সব সদস্য এবং আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী সব প্রার্থীকে যথাসময়ে সভায় উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন পুরাতন মিলিয়ে গ্রহণযোগ্য প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হবে। যাদের জনপ্রিয়তা রয়েছে তাদেরকেই মনোনয়ন দেওয়া হবে। আওয়ামী লীগের জোটের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান দলটির সাধারণ সম্পাদক। প্রার্থী বাছাইয়ে মনোনয়ন বোর্ডের বৈঠকের শেষ দিন আজ ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে বিভিন্ন সাংগঠনিক ও নির্বাচন কেন্দ্রিক বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় নেতারা মত বিনিময় করেন। পরে কার্যালয় থেকে বের হওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আভাস দেন, দলীয় মনোনয়নে এবার বাদ পড়তে পারে পুরনো অনেক মুখ। নৌকার টিকিটের জন্য যাকেই বেছে নেওয়া হবে, প্রধান মাপকাঠি হবে জনসম্পৃক্ততা। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সংলাপ হয় রাজনৈতিক দলের সঙ্গে, কিন্তু যারা আগুন সন্ত্রাস চালায়, মানুষ পোড়ায়, হাসপাতালে হামলা চালায়, তাদের সাথে সংলাপ নয়, তাদের নির্মূল করতে হবে। তিনি আজ সকালে চট্টগ্রাম নগরীর ডাক্তার খস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল পুনর্নির্মাণ কাজ উদ্বোধন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রী বলেন, রাজনীতির নামে পেট্রোল বোমা নিক্ষেপ ও অগ্নি সন্ত্রাসের নজির দুনিয়ার আর কোথাও নেই। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামীকাল প্রকাশিত হবে। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফল হস্তান্তর করা হবে। এরপর শিক্ষার্থীরা একযোগে পরীক্ষার ফলাফল পাবেন। বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী এসএমএস এর মাধ্যমে ফল পেতে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে ইংরেজি অক্ষরে এইচএসসি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে আবার স্পেস দিয়ে পাশের বছর লিখতে হবে। এরপর 16222 নম্বরে সেন্ড করতে হবে।
অন্যদিকে ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল জানতে শিক্ষার্থীকে প্রথমে www.educationboardresults.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখানে থাকা ফলাফল অপশনে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিট করলেই শিক্ষার্থী তার রেজাল্ট শিট দেখতে পাবেন। দেশে আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ শুরু হচ্ছে আজ থেকেই। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে ১৯৮১ সালে লাতিন আমেরিকায় নারীদের এক সম্মেলনে ২৫শে নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালনের ঘোষণা দেওয়া হয়। এবার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় দিবসটির প্রতিপাদ্য নির্ধারণ করেছে নারীর জন্য বিনিয়োগ, সহিংসতা প্রতিরোধ। বাংলাদেশের নারী ও মানবাধিকার সংগঠনগুলো এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কাতারের মধ্যস্থতায় ৪ দিনের যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি কারাগার থেকে ৩৯ জন ফিলিস্তিনি এবং হামাসের বন্দিদশা থেকে ১৩ জন ইসরায়েলিকে মুক্তি দেওয়া হয়েছে। অপর আরেকটি চুক্তি অনুযায়ী ১০ জন থাই নাগরিক এবং ফিলিপিনের একজন নাগরিককেও ছেড়ে দিয়েছে হামাস। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্র জানিয়েছে, ৪ দিনের যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে আজ মুক্তির দিন বন্দীদের একটি তালিকা পেয়েছে তারা। এই চুক্তির ফলে ৪৮ দিন পর নির্ভয়ে রাতে ঘুমালো গাজার ফিলিস্তিনিরা। এদিকে গাজায় চলমান ৪ দিনের যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়বে বলে আশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের জর্জ ফ্লয়েড হত্যা মামলায় দোষী সাব্যস্ত মিনিয়াপলিসের সাবেক পুলিশ কর্মকর্তা ডেরেক চৌভিনকে অ্যারিজোনার একটি কারাগারে ছুরিকাঘাত করা হয়েছে। একটি সূত্র বার্তা সংস্থা এপিকে জানিয়েছে, ৪৭ বছর বয়সী ওই ব্যক্তি অন্য এক বন্দির ছুরিকাঘাতে গুরুতর আহত হন। নিউ ইয়র্ক টাইমস পরিস্থিতি সম্পর্কে অবগত দুজনের উদ্ধৃতি দিয়ে এই হামলার খবর পরিবেশন করে। চৌভিন এক কৃষ্ণাঙ্গ ব্যক্তির মৃত্যুর জন্য একাধিক সাজা ভোগ করছেন, যা পুলিশের নৃশংসতা এবং বর্ণবাদের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদের সূত্রপাত করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল ৪টায়।